2016 সালের যে আরএলএসটি এসএসসির যে পরীক্ষা, তার পরিপ্রেক্ষিতে 2018-19-এ প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মী যারা জয়েন করেছিলেন তাদের চাকরি সুপ্রিম কোর্টে বাতিল হয়ে গেল হাইকোর্টের নির্দেশকে বহাল রেখে। দীর্ঘদিনে লড়াই চলেছে। আমাদের যেটা সবচেয়ে খারাপ লাগছে যে যাদের সঙ্গে আজকে 5-6 বছর ধরে একসঙ্গে থেকেছি, কাজ করেছি, তারা আজকে পাশে থাকবে না, এটা ভাবতে যেন কেমন একটা গায়ে কাঁটা দিয়ে উঠছে। আরও তার চেয়ে বেশি ক্ষতি হবে যে এই 26,000 চলে গেলে স্কুলগুলোর কি অবস্থা হবে এবং অতি দ্রুত কি স্কুলে নিয়োগ হবে? যদি নিয়োগ না হয় তাহলে এই পূর্ণতা কোথা থেকে পাবে? এবং যারা এতদিন চাকরি করলেন তাদের বেতন ফেরত সহ নানানভাবে যে সামাজিক অবস্থান আমাদের, যে যোগ্য অযোগ্য এবং শিক্ষাক্ষেত্রে যে ধরনের ঘটনাগুলো ঘটলো, আমার মনে হয় রাজ্য সরকার যদি প্রথম থেকে তার দায়িত্ব নিয়ে ব্যাপারগুলোকে সঠিকভাবে দেখতেন আজকে এই অবস্থা পর্যন্ত গড়াতো না। হয়তোবা সেখানে সবাইকে রেখে তারা চলতে চেয়েছিলেন, কিন্তু সেটা তো সম্ভব হলো না। আইনের চোখে সবাই অপরাধী হয়ে গেল, যোগ্য অযোগ্য সবাই। এই যোগ্যদের সবচেয়ে জন্য খারাপ লাগে যে তাদেরও টাকাটাকে ফেরত দিতে হবে। সুপ্রিম কোর্টের কাছে যদি কোনো রিভিউ পিটিশনের সুযোগ থাকে রাজ্য সরকার বা কারোর তরফ থেকে, যোগ্যদের তরফ থেকে, এসএসসির তরফ থেকে, সেটা তারা করুন। অন্তত স্কুলগুলোকে এই যে রুটিন একটা চলছে, ধারাবাহিকভাবে চলে আসছে, সাপ্তাহিক রুটিন, সেখান থেকে এক একটা স্কুলে 8 জন, 10 জন, 15 জন চলে গেলে ওই স্কুল অচল অবস্থা তৈরি হবে। এই অচল অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য মাননীয় শিক্ষামন্ত্রীকে অনুরোধ করব, মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, আমাদের সঙ্গে বসুন, শিক্ষক সংগঠনগুলোকে নিয়ে বসুন, কি আশু করণীয় আছে তার সন্ধান তৈরি করুন এবং সেখান থেকে আমরা সন্ধান খুঁজে যাতে সঠিক পথ দিয়ে আমরা বেরোতে পারি। অন্তত যোগ্যরা যদি থাকতে পারতো ভালো হতো, কিন্তু আইনের ঊর্ধ্বে আমরা কেউ না। আইনকে মান্যতা দিতে গেলে আমাদের সর্বোপরি যে ভাবনাটা রাখতে হবে যে অযোগ্যরা তারা শাস্তি পাক, বেতন ফেরত দেখ, যোগ্যদেরও একটা ভাবনাটা কোথাও ছিল, এই যোগ্যরা যাতে আবারও ফিরে আসতে পারে পরীক্ষার মাধ্যমে, সেই পরীক্ষা দ্রুত নিয়ে তাদের ব্যবস্থা করা একটা কঠিন পথ, কিন্তু তবুও তারা যদি আবার চেষ্টা করে 5-6টা বছর জীবন থেকে যাতে না চলে যায়, চলে গেলেও তাদের যারা সারা জীবনটা না চলে যায়, তাদের কাছে সেই অনুরোধ থাকবে কোনো রকম তারা যেন কোনো রকম আজে বাজে কাজ না করে ফেলে, একেবারে জীবন অনেক স্ট্রাগলের সেটা ভাবে। এবং স্কুলগুলোর সামগ্রিক অবস্থার বিষয়টি আলাদা করে শিক্ষামন্ত্রীকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে ভাবতে হবে, না হলে পরে শিক্ষার যে অন্তর্জলী যাত্রা তাকে বন্ধ করা যাবে না এবং খুব কঠিন পরিস্থিতির মধ্যে আমরা মুখোমুখি হব। আজ থেকে চলছে আমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষা, সেই পরীক্ষা চলাকালীন এমন সংবাদ আমাদের কাছে আকাশ থেকে বাজ পড়ার সমান। Chandan Maiti, রাজ্য সাধারণ সম্পাদক, Advance Society for Headmasters and Headmistress, Paschimbanga রাজ্য কমিটি। ধন্যবাদ।